এই যে দেখেন বাচ্চাদের একটা জার্সি বাংলাদেশের সাদার ভিতরে, এই যে দেখেন পিছনে কিন্তু বাংলাদেশের মানচিত্র দেওয়া থাকবে এবং সামনে কিন্তু বাংলাদেশের লোগো দেওয়া থাকবে।
মানে এটা হচ্ছে বাংলায়, এটা হচ্ছে বাচ্চাদের বাংলাদেশের জার্সিটা।
হ্যাঁ জার্সি, এটা কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যান মাত্র 65 টাকা।
হ্যাঁ, কি বলেন ভাই, এত কমে কিভাবে দিচ্ছেন?
হ্যাঁ ভাই, আমরা হচ্ছে একদম প্রস্তুতকারক, আমাদের কাছ থেকে নিয়ে পাইকারি বাইরে পাইকারি সেল দিতে পারে এবং খুচরা বাইরেও আমাদের কাছ থেকে নিতে পারে, যারা নাকি নিয়ে খুচরা সেল করবে।
হ্যাঁ,
তারপরে এই যে দেখেন এটা হচ্ছে একটা চায়না, মানে চায়না ফেব্রিক্সের ভিতরে বড়দের গোলগলার ভিতরে সামনে কিন্তু এমব্রয়ডারি করা থাকবে, প্রিন্ট করা থাকবে, ঠিক আছে, একদম বড় একটা গেঞ্জি। তারপরে দেখেন এই যে কলারের ভিতরে কলার প্লাস পকেট, ঠিক আছে, একদম সেম হাতার সাথে কলার কিন্তু ম্যাচিং হবে, পকেট থাকবে, একদম বড় একটা মাল, ঠিক আছে। এটার ভিতরে কিন্তু সাইজ পেয়ে যাবেন তিনটা। তো এরকম প্রোডাক্ট কিন্তু আমরা নিজেরা প্রস্তুত করি। এই যে দেখেন একদম কম প্রাইসের ভিতরে হচ্ছে কলার প্লাস পকেট, এটা কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 85 টাকায়।
কি বলেন ভাই, এত কমে ভাই প্রোডাক্ট চাইলে কাস্টমার দিতে পারবেন তো?
অবশ্যই ভাই দিতে পারবো না, আমরা হচ্ছে প্রস্তুতকারক, আমাদের কাছ থেকে নিয়ে হচ্ছে অন্যরা সেল করে, তো আমাদের কাছ থেকে নিতে পারবেন না তো কাদের কাছ থেকে নিতে পারবেন?
তো যারা হচ্ছে নাকি এরকম কোয়ালিটি কম প্রাইসের মধ্যে আপনার প্রোডাক্ট খুঁজতেছিলেন, তারা কিন্তু ওদের কাছ থেকে কিন্তু প্রোডাক্ট নিয়ে সেল করতে পারেন।
একদম সরাসরি নিতে পারবেন।
আপনারা কি সারা বাংলাদেশে প্রোডাক্ট সেল করে থাকেন?
সারা বাংলাদেশ মানে 64টা জেলা পার পিস এবং সব থানায় থানায় আমরা মাল পৌঁছাই দেবো একদম কুরিয়ারের মাধ্যমে।
কিভাবে ভাই, মানে পাঠাইবেন কিভাবে? কুরিয়ার সার্ভিসের মাধ্যমে?
আমাদের কাছ থেকে সর্বনিম্ন 10,000 টাকার মাল নেবেন, 1020 টাকা অ্যাডভান্স করবেন, বাকি কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনের মাধ্যমে একদম আপনার থানা পর্যায়ে, কিংবা যদি হোম ডেলিভারি চান তাহলে হোম ডেলিভারি আমরা পাঠিয়ে দিতে পারবো।
হ্যাঁ, আর হ্যাঁ, আর যদি কেউ সরাসরি আসতে চায়?
যদি সরাসরি আসতে চান তাহলে আমাদের ঠিকানাটা হচ্ছে ভূলতা গাউছিয়া রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, সিটি মার্কেট বুলশিরির সাথে রঙ্গমেলা গার্মেন্টস এন্ড হোসিয়ারী। তো
ও, ঠিক আছে ভাই, যারা যারা হচ্ছে আসতে চান এসেও কিন্তু ওদের কাছ থেকে হচ্ছে প্রোডাক্ট নিতে পারবেন, কিংবা হচ্ছে যারা যারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে না এসে হচ্ছে প্রোডাক্ট নিতে চান তারাও কিন্তু নিতে পারবেন। তো ওই যে দেখেন,
এই যে দেখেন আরেকটা গেঞ্জি, এটা হচ্ছে কিন্তু পকেট থাকবে, ঠিক আছে, পকেট প্লাস কলার, কলার এবং হাতা কিন্তু একদম ম্যাচ হবে, ঠিক আছে। এইরকম প্রিমিয়াম কোয়ালিটি এবং ভালো একটা প্রোডাক্ট যদি আমাদের কাছ থেকে নেন খুব সস্তায় নিতে পারবেন। তারপরে এই যে দেখেন এটা হচ্ছে চায়না ফেব্রিক্স এর ভিতরে একটা গেঞ্জি, গোল গলা, বই কিন্তু এমব্রয়ডারি করা থাকবে, কালার পেয়ে যাবেন এটার ভিতরে, খুব সুন্দর একটা মাল, এরকম সস্তার ভিতরে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এই যে দেখেন প্রিমিয়াম কোয়ালিটি একটা বাংলাদেশি জার্সি, হ্যাঁ একদম নতুন আপডেট, যেটাই আপডেটটা নিয়ে আসছি ভাই।
ওয়াও, এটা কি বাংলাদেশের নতুন কিটটা, নতুন জার্সিটা ভাই? এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এমব্রয়ডারি, এটা কিন্তু এমব্রয়ডারি মেশ, ভালো যে মেশ কাপড়টা আছে এটার মধ্যে কিন্তু দেখতে পাচ্ছি আমরা। এই দেখেন কাপড়ের কোয়ালিটিরও কিন্তু খুব ভালো মানের কাপড় এখানে কোয়ালিটি আছে।
আপনারা ক্যামেরায় কেমন দেখতেছেন জানি না, এটা কিন্তু কাপড়টা কিন্তু খুব ম্যাশ এবং ভালো হাই কোয়ালিটির একটা প্রোডাক্ট, ঠিক আছে। এটা কিন্তু কলার এবং হাতায় কিন্তু ম্যাচিং করা আছে, ঠিক আছে। এইরকম ভালো কোয়ালিটির প্রোডাক্ট, এটা রেট বাই একদম চিপ রেটে, একদম চিপ রেট মাত্র 100 টাকা।
এইটার ভাই রেট কিরকম পড়বে পাইকারি? কি বলেন ভাই?
এত সুন্দর একটা জার্সি দেখেন, পিছনে কিন্তু বাংলাদেশের লোগো দেওয়া থাকবে, সামনে কিন্তু ভাই 100 বার।
ভাই দিবেন তো কাস্টমার আসলে?
আপনারা যদি না আসতে পারেন তাহলে কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ওই স্ক্রিনে কিন্তু যোগাযোগ করে কুরিয়ার মাধ্যমে অবশ্যই নিতে পারবেন, যেটা প্রথমে বললাম। তো এরকম গেঞ্জি কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এটা বাদেও কিন্তু আমাদের কাছে আরো ভালো প্রিমিয়াম কোয়ালিটি গেঞ্জি আছে। এই যে দেখেন আরেকটা গেঞ্জি ভাই, একদম কালোর ভিতর ব্ল্যাক তো ব্ল্যাক ভাই, মাল কিন্তু খুব সুন্দর এসব মাল। এটা রেটটা হচ্ছে মাত্র আপনার 80 টাকা। এরকম একটা গেঞ্জি আপনারা 80 টাকা দিয়ে নিতে পারবেন আমাদের কাছ থেকে। এটা ছাড়াও কিন্তু আমাদের কাছে আর্জেন্টিনা আপডেট, যেটা একদম আপডেট আর্জেন্টিনা যেটা নতুন, এটা কিন্তু আমাদের কাছে চলে আসছে।
মানে নতুন কিটটা যেটা, এই যে এটা কিন্তু নতুনটা আর্জেন্টিনার মধ্যে।
তো এইরকম এই যে এমব্রয়ডারি করা, এইখানেও কিন্তু এমব্রয়ডারি করা থাকবে। তো এইরকম মানে নতুনটা কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন একদম চিপ রেটে, খুব কম রেট। এটার রেটটা হচ্ছে মাত্র 100 টাকা।
কি বলেন ভাই, এত সস্তায় আপনারা দিচ্ছেন?
এই নতুন জার্সি যেটা নতুন আসছে এটাই কিন্তু আমরা একদম চিপ রেটের ভিতরে দিচ্ছি মাত্র।
এইগুলা তো ভাই দেখতেছি আপনারা যে যারা হচ্ছে মানে গ্রামগঞ্জে কিংবা শহরের দোকানে বিক্রি করে তারা তো এগুলো দেখা যায় 600-700 টাকা কিংবা অনেকে 400 টাকাও সেল করে থাকে।
ভাই আমাদের কাছ থেকে কিন্তু নিয়ে কিন্তু সেল করতে পারবেন, আপনিও যদি চান আমাদের কাছ থেকে নিয়ে কিন্তু সেল করতে পারবেন। 100 টাকা দিয়ে গেঞ্জি নিয়ে কিন্তু আপনি 300-400 টাকা সেল করতে পারবেন।
তো দেখা যায় যারা হচ্ছে মানে এগুলা কিন্তু 100 টাকায় নিয়ে আপনি সর্বনিম্ন কিন্তু 200 টাকা সেল করলে কিন্তু 100 টাকা করে লাভ।
কিন্তু এটা কিন্তু কাপড় কিন্তু আবার ম্যাশ কাপড় ভাই, একদম ম্যাশ।
এই দেখেন মেশ কাপড়ের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যান
এটা কিন্তু আপনার ওই যে এরকম চায়না ফেব্রিক্সটা না, এটা হচ্ছে একদম ডাইরেক্ট ম্যাশ কাপড়ের ভিতরে।
মেশ কাপড়। এগুলো কিন্তু অনায়াসে দেখা যায় যেগুলো দোকানে বিক্রি করে এগুলো দেখা যায় 400-500 টাকা কিন্তু সেল অনায়াসে সেল করে। তো আপনারা চাইলে কিন্তু এগুলো 100 টাকা নিয়ে 200 টাকা কিন্তু সর্বনিম্ন সেল করতে পারবেন। তো যারা হচ্ছে এরকম কোয়ালিটির মধ্যে প্রোডাক্ট চাচ্ছেন ওদের কাছ থেকে কিন্তু প্রোডাক্ট নিয়ে সেল করতে পারবেন। এর পরবর্তীতে কি দেখাবেন?
পরে ভাই তো এর পরবর্তীতে দেখামু ম্যাশ কাপড়ের ভিতরে রিয়াল মাদ্রিদের যারা নাকি জার্সি খুঁজতেছেন, এটা হ্যাঁ রিয়াল মাদ্রিদের জার্সি খুঁজতেছেন আমাদের কাছ থেকে কিন্তু পেয়ে যাবেন, নেভি পাইবেন, তারপরে এটার ভিতরে অ্যাশ কালার, সাদা কালার পেয়ে যাবেন।
রিয়াল মাদ্রিদের। হ্যাঁ ভাই, শুধু কি রিয়াল মাদ্রিদের জার্সি আছে না অন্য ক্লাবের জার্সি পেয়ে যাবেন?
না ভাই, এই যে বার্সেলোনারও জার্সি কিন্তু একদম কালোটা যেটা হিট, হ্যাঁ সব ধরনের ক্লাবের জার্সি পেয়ে যাবেন এবং হিট কালার কিন্তু কালোটা, ঠিক আছে?
ও মানে মোটামুটি সব ধরনের ক্লাবের জার্সি পেয়ে যাবেন।
এই হিট কালারের ভিতরে নিতে পারবেন।
এই যে কালো কালার কিন্তু আমরা দেখতে পাচ্ছি, এই বার্সেলোনার যে জার্সিটা আছে এটা পেয়ে যাবেন। ভাই রেট দেখা যায় প্রত্যেকটা বান্ডেল আপনাদের বসানো, তাই না?
হ্যাঁ হ্যাঁ ভাই, আমাদের সব পণ্যের, শুধু এইটা না ভাই, যে কোনো পণ্য আছে সব পণ্যের ভিতরে আমাদের রেট পেয়ে যাবেন একদম।
মাত্র ভাই 80 টাকা। মানে আপনাদের প্রত্যেকটা প্রোডাক্টের মানে বান্ডেলের উপর প্রাইস লেখা থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব বান্ডেলের উপরে প্রাইস পেয়ে যাবেন। কারণ ভাই
তাহলে তো দেখা যায় সবার জন্য একটু সুবিধা হয় আর কি। দেখা যায় অনেকে শোরুমে আসলে দেখা যায় বান্ডেল দেখে দেখে প্রাইস গুলো দেখা যায় মানে দামাদামি করতে হয় না, দেখে সরাসরি নিতে পারবে, তাই তো?
হ্যাঁ জি ভাই, কারণ পাইকারি দোকানের সিস্টেম ভাই কোনো দামাদামি নেই, কারণ পাইকারি সেল এইখানে তো ভাই ওরকম কোনো খুচরা বাজার না আমাদের, আমরা খুচরা সেল করি না। আর খুচরা ভাইরা আমাদেরকে ফোন দিয়ে বিরক্ত করবেন না, যারা পাইকারি তারাই শুধু আমাদেরকে ফোন দিবেন। আর যেহেতু রেট দেওয়া আছে তো ওইখানে আমাদের কোনো মানে কথা বলার সুযোগ নেই, একদম চিপ রেটে কিন্তু আমরা রেট দেওয়া থাকে আমাদের মালে,
হ্যাঁ ভাই দেখতেই পাচ্ছি তো, এই যে 80 টাকা পিস, এগুলো তো অনায়াসে দেখা যায় যদি সেল নাও করতে পারে তাও 150 টাকা সর্বনিম্ন সেল করতে পারবে।
সেল করতে পারবেন। তো এটা তো দেখাইলাম। এই যে দেখেন ট্রাউজার ভাই, বিশাল বড় ট্রাউজার, ট্রাউজার কি বলবো, এই যে দেখেন একদম বড়দের ভাই, 6 ফুট 6 ফুট 6.5 ফুট মানুষও পড়তে পারবো, বডিরও পড়তে পারবো।
এগুলো কি ভাই বড়দের সাইজের ট্রাউজার? হ্যাঁ দেখতে পাচ্ছি একদম বড়দের সাইজ, গ্লেজি কাপড়, কাপড় দেখা যায় গ্লেজি।
হ্যাঁ কাপড় কিন্তু ভিতর সেট কিন্তু ওয়ান সাইড কিন্তু ব্রাশ হবে ভাই, এই যে ভাই ওয়ান সাইড ব্রাশ হবে মাল।
হ্যাঁ ওয়ান সাইড ব্রাশ,
এগুলো কিন্তু গরমে এবং শীতে উভয় সময় কিন্তু ইউজ করা যায়। তো এরকম মাল নিতে পারবেন। এটার কিন্তু পকেট কিন্তু আপনার জিপার হবে, ঠিক আছে? পকেট জিপার হবে, আর পকেট কিন্তু পকেটের কাপড় কিন্তু খুব ভালো হবে, ঠিক আছে? তো এটার রেটটা হচ্ছে, যদি বলি এটা রেট হচ্ছে মাত্র 65 টাকা, 165 টাকা এটা রেট হচ্ছে।
মানে এরকম বড়দের সাইজের এগুলো তো ভাই দেখা যায় 250-300 টাকা করে সেল করতে পারবে।
বড়দের সাইজ হচ্ছে এটা ভাই 250-300। আমাদের মার্কেটে যারা খুচরা সেল করে এগুলো দেখা যায় 400, 450, 500 টাকাও সেল করে। তো এরকম 165 টাকা দিয়ে নিয়ে কিন্তু আপনারা এইগুলা 300, 350 টাকাও সেল করতে পারবেন। তো না বাচ্চাদেরও আছে, এই যে দেখেন বাচ্চাদের দেখাই প্রথম কালার গুলো দেখেন, এই যে একটা দুইটা তিনটা চারটা কালার হয়, কালো, নেভি, তারপর হচ্ছে আপনার সবুজ, আর হচ্ছে অ্যাশ কালার।
হ্যাঁ ভাই এগুলা কি শুধু বড়দের আছে না বাচ্চাদেরও আছে আপনার কাছে? মানে এক কথায় দেখা যায় আপনার কাছে ট্রাউজারের মধ্যে সব ধরনের সাইজে পেয়ে যাবেন।
মানে একদম বাচ্চা থেকে আপনি চাইলে 2-2.5 বছর থেকে নিয়ে আপনি একদম বিগ সাইজ পর্যন্ত আমার কাছ থেকে নিতে পারবেন, খুব চিপ রেট এবং খুব কম দামে নিতে পারবেন।
ভাই ট্রাউজারের রেটগুলো কিরকম পড়বে?
ভাই ট্রাউজারের যদি বাচ্চা থেকে শুরু একবারে ছোট সাইজ যেটা, ওটা পড়বে 70, তারপর হচ্ছে 80, তারপর হচ্ছে 90, তারপর হচ্ছে যদি অ্যাডাল্ট সাইজে যান 135, এই যে একটা তো দেখাইলাম 165 টাকা। তো ভাই এটা যে ট্রাউজার দেখাইছি বাচ্চাদের, তারপরে হচ্ছে যে বড়দের যদি নিতে চান এই যে ঢালাই কাপড়ের ভিতরে, এটার ভিতরে কিন্তু কালার হয়, ঠিক আছে। এটা বাদেও কিন্তু আরো কোয়ালিটি আছে। এই যে দেখেন এটা হচ্ছে, হ্যাঁ হ্যাঁ সাইডে কিন্তু এই যেরকম পাইপিং দেওয়া আছে, সাইডে প্রত্যেকটা মালে কিন্তু সাইডে পাইপিং হইব।
প্রচুর ডিজাইনের ট্রাউজার দেখা যাচ্ছে এখানে,
আর এটা কিন্তু রাত্রে লাইটিং হইলে মানে লাইট পেলে আলো দিব, লাইটিং করবো। তো এটা ছাড়াও কিন্তু এই যে দেখেন আরেকটা একদম ফর্মাল টাইপ,
মানে দেখতে পাচ্ছি আপনাদের এখানে মোটামুটি অনেক ধরনেরই ট্রাউজার আছে।
হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন চায়না ফেব্রিক্স এর ভিতরে, ঠিক আছে।
তো সব তো আর দেখা যায় সব তো বিরুদ্ধে দেখানো সম্ভব না আপনাদের, আর দেখা যায় আপনাদের সব প্রত্যেকটা খুলে খুলে দেখানো সম্ভব না। তো যাদের হচ্ছে এক কথায় ট্রাউজারের মধ্যে এরকম আইটেম প্রয়োজন, তারা কিংবা হচ্ছে এই টি শার্টের মধ্যে কিংবা হচ্ছে আপনার দেখা যায় জার্সির মধ্যে মোটামুটি সব ধরনের আইটেমই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে।
আমাদের কাছে কিন্তু ভাই এইখানে শুধু স্যাম্পল দেখাইতেছি আপনাদেরকে, জাস্ট স্যাম্পল, যাদের নাকি প্রয়োজন, হিউজ পরিমাণ প্রয়োজন বা পাইকারি যারা নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে কিন্তু নিতে পারবেন। আমাদের গোডাউনে কিন্তু মাল আছে স্টকে। তো এখন কিন্তু যে অফারটা দিয়ে দিচ্ছি এটা হচ্ছে গরমের গোডাউনটা খালি করার অফার। এই অফারে যারা নাকি নিতে চান তারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই অফারে কিন্তু খুব চিপ রেট এবং খুব সস্তায় আমাদের কাছ থেকে মাল নিতে পারবেন।
তো ভাই আমরা ঠিকানাটা আপনাদের আবার যদি ঠিকানাটা বলে দিই তাহলে।
তো আমাদের ঠিকানাটা বলে দিই, আমাদের ঠিকানাটা হচ্ছে ভূলতা গাউছিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ সিটি মার্কেট গুলশিরির সাথেই রঙ্গমেলা গার্মেন্টস এন্ড হোসিয়ারী। তো যারা আসতে চান আসতে পারবেন, যারা আসতে না পারবেন তারা কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আর আবারও বলে দিই, কোনো খুচরা ভাই আমাদেরকে ফোন দিয়ে বিরক্ত করবেন না, যারা নাকি পাইকারি নিতে চান তারাই শুধু আমাদেরকে ফোন দিবেন।